কি রে বন্ধু, তুই এইখানে? কেমন আছিস তুই? তোরে তো বেশ সুন্দর লাগতেছে, একদম বড় লোক বাড়ির সামনে তোরে পুরা বড় লোক লাগতেছে।
তুই যে আমার বাড়ির সামনে বলে আমাকে বন্ধু বলে ডাকতেছিস, এই কথা যদি মানুষ শুনে তাহলে আমার মান সম্মান থাকবে?
এটা তোর বাসা মানে?
মানে আমার বাসা বলতে এটা আমার শ্বশুর বাড়ি। আমার শ্বশুর বাড়ি মানে তো আমারই বাড়ি, তাই না? যা বলছি।
এটা তোর শ্বশুর বাড়ি? আরে এটা তো আমারও শ্বশুর বাড়ি। তার মানে তার মানে তুই সালমারে বিয়ে করছিস?
এই ফকিরের বাচ্চা, তুই এসব কি বলতেছিস? হ্যাঁ, যত বড় মুখ নয় তত বড় কথা।
কি রে বন্ধু, তুই এইখানে? কেমন আছিস তুই? অনেক দিন পরে তোর লোকে দেখা। বাহ, তোরে তো বেশ সুন্দর লাগতেছে, একদম বড় লোক বাড়ির সামনে তোরে পুরা বড় লোক লাগতেছে।
এই তুই কি বলছিস? বড় লোকের মতো দেখতে লাগতেছে মানে? আরে আমি তো বড় লোকেই, আর যে বাড়ির সামনে দাঁড়িয়ে আছি এই বাড়িটাও আমার, বুঝতে পেরেছিস? তোর মতো আমি ফকির না।
কি রে বন্ধু, রাগ করতেছিস কেন? আমি তো তোর সাথে একটু মজা করতেছিলাম।
এই তুই ব্যবহারের কি দেখেছিস? হ্যাঁ, ভাঙা একটা সাইকেল নিয়ে লুঙ্গি পরে আমার বাড়ির সামনে এসে কথা বলতেছিস। বাহ, তুই যে আমার বাড়ির সামনে বলে আমাকে বন্ধু বলে ডাকতেছিস, এই কথা যদি মানুষ শুনে তাহলে আমার মান সম্মান থাকবে?
আশেপাশে কেউ নাই দেখাই তো তোরে মজা কইরা কইলাম। তুই কি রাগ করছিস বন্ধু? আচ্ছা বাদ দে, তুই কই যাইতেছিলি?
এই আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি তোকে বলতে হবে? দেখ আমার ওয়াইফ একটু পরে চলে আসবে, তুই যে আমাকে বন্ধু বন্ধু বলে ডাকতেছিস না, এটা যদি আমার ওয়াইফ শুনে তাহলে আমার মান সম্মান একদম শেষ হয়ে যাবে। এখান থেকে চলে যা, যা।
কি কইতাছস? ভাবি আইবো? তাহলে একটু ভাবির লগে পরিচয় করাই দাস না।
দেখ এমনিতে আমার মাথাটা গরম হয়ে আছে, উল্টাপাল্টা কথা বলবি না, এখান থেকে যেতে বলেছি, যা।
দেখ বন্ধু, তুই রাগ করিস না, আমি চলে যাইতেছি।
এই ফকিনির বাচ্চা, তুই এই ভাঙ্গা সাইকেল নিয়ে লুঙ্গি পরে আমার বাড়িতে ঢুকতেছিস মানে?
এটা তোর বাসা মানে?
বাবা মানে আমার বাসা বলতে এটা আমার শ্বশুর বাড়ি। আমার শ্বশুর বাড়ি মানে তো আমারই বাড়ি, তাই না? মাথাটা খুব গরম হয়ে আছে, এখান থেকে যা, যা বলছি।
এটা এটা তোর শ্বশুর বাড়ি? আরে এটা তো আমারও শ্বশুর বাড়ি। তার মানে তার মানে তুই সালমারে বিয়ে করছিস?
এই ফকিনির বাচ্চা, তুই এসব কি বলতেছিস? হ্যাঁ, যত বড় মুখ নয় তত বড় কথা। এই বাড়ি তোর শ্বশুর বাড়ি? কি বলস তুই?
আরে আবির, তুমি কি বলতেছো? উনি তো আমার বড় দুলা ভাই।
ফারিহা, তুমি আমার সাথে মজা করতেছো?
আমি তোমার সাথে কেন মজা নিব আবির? উনি সত্যি আমার দুলাভাই হয়।
কি বলতেছো? এই খ্যাতের বাচ্চা তোমার দুলাভাই? তোমার বোনের রুচি এত খারাপ, আর তুমি এই খ্যাতের বাচ্চাকে নিজে দুলাভাই বলতেছো? আমার তো ভাবতেও ঘৃণা লাগতেছে।
এটা কিন্তু একটু বেশি বেশি কইতাছস।
এই তোকে ফকিন্নি বলবো না তো কি বলবো? হ্যাঁ, তুই একদম আমার সাথে কোনো কথা বলার চেষ্টা করবি না, যেটা বলেছি সেটাই সত্য।
আবির কি শুরু করছো? চলো উপরে চলো।
যাচ্ছি, এই ফকিন্নি বাচ্চার সাথে আমার কোনো কথা বলার রুচি নাই, চলো তো।
কি ব্যাপার, তুমি এই জায়গায় দাঁড়ায় আছো কেন? সে কখন আমাকে ফোন দিছো যে তুমি আসতেছো, আর এইখানে দাঁড়ায় আছো। আর এত চিল্লাচিল্লি কিসের? তোমাদের চিল্লাচিল্লি সেই উপর থেকে আমি শুনি না, তারপর নিচে নামছি।
আপু আপনার রুচি দেখে আমার ঘৃণা লাগতেছে। আপনি দিন শেষে এই চাষার বাচ্চাকে বিয়ে করেছেন, ওকে ডিভোর্স দিয়ে দেন না কেন?
এই তুমি এসব কি বলছো?
আচ্ছা শোনো না, একটু ঠান্ডা হও, তুমি চুপ থাকো।
আরে তুমি চুপ থাকো, এইগুলো কি বলতেছে ও?
ওরে বাবারে, চাষারে চাষা বলেছি গায়ে ঠুসকা পড়ে গেছে না?
তুমি এত কথা বলতেছো কেন আবির? চলো উপরে চলো।
চলো তো, চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা আবির, যা হওয়ার হইছে, মাথা ঠান্ডা রাখো না, রাগ করো না।
কি ছোট জামাই, তোমরা আসছো? তা তোমার মেজাজ এত খিটখিটা লাগতেছে কেন?
আরে বাবা বললেন না তো, নিচে একটা ছোট লোকের সাথে দেখা হয়েছে, ওর সাথে কথা বলার পর থেকে মাথাটা একদম গরম হয়ে আছে।
বাবা মাথা গরম করো না, এরকম হয়। তোমরা ফ্রেশ হয়ে নাও, আমি খাবার দিচ্ছি।
হ্যাঁ আম্মা, আমার প্রচন্ড পরিমাণ ক্ষুধা লেগেছে, খেতে দেন, আমি ফ্রেশ হয়ে আসছি। এই চলো রুমে চলো, ফ্রেশ হবো।
হ্যাঁ যাও যাও, এই তাড়াতাড়ি খাবার ব্যবস্থা করো।
হুম হুম আসেন।
এই শুনছো, আমার এক কাপ কফি দাও না।
এই ছোট লোকের বাচ্চা ওঠ। কি রে? কি রে ছোট লোকের বাচ্চা, আমার সামনে সোফার মধ্যে বসে আছিস কেন? আবার কফি চাচ্ছিস? হ্যাঁ, এই তোর পাঁচ টাকা দিয়ে চা খাওয়ার মুরদ আছে, কফি চাচ্ছিস?
আশ্চর্য ব্যাপার, তোর সাথে কি আমি কখনো কোনো খারাপ ব্যবহার করছি? সে কখন থেকে দেখতেছি মোহে যা আইতাছে আমারে তাই কইতেছিস, এটার কারণটা কি আমার একটু কবি?
এই তোকে আমি কি বলবো রে ছোট লোকের বাচ্চা?
আরে এইখানে এত চিল্লাচিল্লি কেন?
আপু আমি একটা জিনিস বুঝি না, আপনি দেখতে কত সুন্দর, আপনি এরকম একটা চাষাকে কিভাবে বিয়ে করেন? আপনার রুচি একদমই নাই।
এই তুমি এরকম করো কেন? হ্যাঁ তুমি কাকে কি বলছো বুঝতে পারছো?
আচ্ছা তুমি এরকম রাগ করো না, তোমার কিছু করার দরকার নেই, চুপ থাকো। হ্যাঁ।
আরে তোমরা কি শুরু করে দিয়েছো? সাপ বেজের মতো লড়াই করছো কেন?
আরে আমি বুঝতেছি না, মানে তোমার বোনের রুচি কি? মানে দেখো এইরকম একটা খ্যাত মানুষের বিয়ে করে বাড়িতে নিয়ে আসছে, আবার কফি চায়। আপু এখন সময় আছে, একে ডিভোর্স দিয়ে দেন।
কি বললে তুমি? হ্যাঁ এই কি বললে তুমি? কিন্তু অনেক বেশি কথা বলছো, আমার ধৈর্যের বাঁধ ভেঙে ফেলছো কিন্তু।
আচ্ছা এসব বাদ দাও তো, চলো খাবে।
বিয়াদব একটা। চলো খাবে, খাবার দিচ্ছি।
আচ্ছা আবির, তুমি বসো, আমি আসতেছি।
এই এই ছোট লোকের বাচ্চা, তোর কত বড় সাহস, এই টেবিলের মধ্যে খেতে চাইতেছিস? এই এত দামি টেবিলে কখন খাবার খেয়েছিস? যা এখান থেকে যা।
কি ব্যাপার, এসব কি বলতেছো তুমি? তুমি কাকে কি বলছো তুমি বুঝতে পারছো?
ওরে বাবা রে, আবার এই ছোট লোককে নিয়ে সাফাই গাইতে আসছে। আপনি কি ভেবেছেন আপু, এই ছোট লোকের সাথে একই টেবিলে আমি খাবার খাবো? কখনোই না।
এই ছোট জামাই, কি হয়েছে, চিল্লাচিল্লি করতেছো কেন?
বাবা, আপনাকে আমি বলেছিলাম না নিচে একটা ছোট লোকের সাথে কথা হয়েছে, সে আর কেউ না, সে হচ্ছে এই ছোট লোক। এই ছোট লোক বাড়ির মধ্যে আসার পর থেকে এটা লাগবে সেটা লাগবে, কফি চাচ্ছে, এখন তো আমার সামনে খাবার টেবিলে খেতে আসছে। বাবা আপনিই বলেন তো, এই ছোট লোকের সাথে কি আমি এক টেবিলে খাবার খাবো? আমার স্ট্যাটাস আর ওর স্ট্যাটাস এক হলো? আমি একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করি, আর এই চাষা ভুষা নাকি একই টেবিলে খাবার খাবে আমার সাথে, এটা কি সম্ভব বলেন বাবা?
ও আচ্ছা, বুঝতে পারছি, তোমার বড় দুলাভাইয়ের সাথে পরিচয় করাই দেন দেখে তুমি রাগ করছো তাই না? আচ্ছা, ও হচ্ছে মাসুদ, আর মাসুদ ও হচ্ছে তোমার ছোট বোন জামাই আবির।
বাবা আপনি দিন শেষে এই চাষার সাপোর্ট নিচ্ছেন। আপনি যেহেতু চাষাকে দাওয়াত করবেন, তাহলে আমাকে দাওয়াত করেছেন কেন?
দেখো আবির, তুমি কিন্তু খুব বাড়াবাড়ি করছো। আর তাছাড়া বড় দুলাভাইয়ের সাথে কিভাবে কথা বলতে হয় তুমি কি সেটা শেখো নাই? আর শোনো আবির, তুমি বড় দুলাভাইয়ের সাথে কিভাবে কথা বলছো, আর তুমি কোন কোম্পানিতে চাকরি করো, কত টাকা বেতন পাও? হ্যাঁ,
আচ্ছা বাবা, আপনারা দুজন কথা কন, আমি বরঞ্চ চলে যাই।
এই দাঁড়াও, তুমি কোথাও যাবে না, এখানে চুপ করে দাঁড়িয়ে থাকো।
দেখেছেন বাবা, আপনার মুখের সামনে কথা না বলে চলে যেতে চেয়েছিল, আপনাকে মূল্যায়ন করতেছিল না, আর আপনি তার সাফাই গাইতেছেন।
এই তুমি আর একটা কথা বলবে না। আর তুমি কোথায় চাকরি করো, কয় টাকা বেতন পাও, হ্যাঁ আমাকে বলো।
বাবা আমি চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে ওইখানে চাকরি করতেছি ম্যানেজার পদে, আমার স্যালারি হচ্ছে সত্তর হাজার টাকা।
ও আচ্ছা, এর জন্য তোমার এত অহংকার। তুমি একটা কথা বলো তো, তোমার কোম্পানির বস যদি তোমার সামনে এসে বসতো তাহলে তুমি তার জন্য কি করতে?
আমি কি করতাম, এই যে টেবিলে যত খাবার আছে এই সব খাবার আমি আমার স্যারকে খাওয়াতাম। কিন্তু বাবা আমি যখন চাকরিতে জয়েন করেছি তারপর থেকে তো আমি স্যারকে দেখিই নাই কখনো।
আবির, তুমি বড় জামাইয়ের নাম জানো?
হ্যাঁ বাবা জানি তো, মাসুদ।
পুরো নাম জানো? তুমি যেই কোম্পানিতে চাকরি করো সেই কোম্পানির মালিক হচ্ছে মাসুদ চৌধুরী, যে তোমার সামনে দাঁড়িয়ে আছে তোমার দুলা ভাই।
বাবা আপনারা কি আমার সাথে মজা করতেছেন? কলেজ লাইফে এই মাসুদ আমার থেকে পাঁচ দশ টাকা হাওলাত করে চলতো, আর সে কি না মাসুদ গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক? না বাবা, কখনোই হতে পারে না। আপনি হয়তো আমার সাথে মজা করতেছেন তাই না?
চুপ করো বেয়াদব, আর একটা কথা বলবে না। আমি কি তোমার বিয়ে লাগি যে তোমার সাথে মস্করা করব?
তোর এইসব বিষয় আমি অনেক আগে থেকেই জানতাম, তাই আমি আর নিপা মিলে এইসব প্ল্যান করেছি।
আমি অনেকদিন যাবৎ চিন্তা করছি তোমাকে কিছু কথা বলবো।
কি কথা?
তোমার ছোট বোনের হাজবেন্ড মানে আবির, আমার ছোট কালের বন্ধু।
ও আচ্ছা, তাহলে তো এখন ডাবল সম্পর্ক হয়ে গেল, এখন তো তোমার ভাইরা ভাই হয়ে গেছে ও।
আর এইটাই তো সমস্যা। আর আমি রিসেন্ট জানতে পারলাম যে ও আমার কোম্পানিতে জব করছে। এটার জন্য অবশ্য আমার মাথায় একটা প্ল্যান ঘুরছে। আচ্ছা, কাজ করলে কেমন হয়, ধরো আমি তোমাদের বাসায় একদম নর্মাল পোশাকে গেলাম, তাহলে তো আমার সামনে নর্মাল ফিল করবে নিজেকে, তাই না? হ্যাঁ, এটাই করি।
হ্যাঁ ভালো, এখন তোমার বন্ধু, তোমার যেমন ইচ্ছে। আচ্ছা শোনো, আমি একটু মার কাছে যাব, একটু ড্রাইভারকে বলো না আমাকে নামিয়ে দিয়ে আসতে।
ঠিক আছে, আমি ড্রাইভারকে ফোন দিয়ে দিচ্ছি, ও তোমাকে পৌঁছে দেবে।
আচ্ছা।
আরে গাধা, এই প্ল্যানটা আমি তোর জন্য করেছি, যাতে করে তোর মনে কখনো কোনো কষ্ট না আসে। কিন্তু তুই তুই কি ব্যবহারটা করলি আমার সাথে? এখন তো বন্ধুত্বের উপর বিশ্বাসই উঠে গিয়েছে আমার।
বন্ধু, আসলে আমি ভুল করে ফেলেছি। তোর কাছে যে আমি ক্ষমা চাইবো সেই মুখটাও আমার কাছে নাই। দেখ, আমাকে মাফ করে দে। তুই যে এত কিছু করেছিস আমি জানতাম না, জানলে তোর সাথে এমন আচরণ করতাম না। আমি একটা ভুল করে ফেলেছি, আমার ভুল হয়ে গেছে, আর কখনোই তোর সাথে এমন করবো না। আর বাবা, আপনিও আমাকে ক্ষমা করে দিবেন, আমি আপনাকে যা তা নয় বলেছি, প্লিজ আমাকে মাফ করে দিবেন।
মাপ চাইতে হবে না, শুধু আমাকে না, সকল মানুষকে তো সম্মান করতে হবে। আর একটা জিনিস মনে রাখবি, মানুষের কাপড় জামা নিয়ে কখনো মানুষকে জাজ করবি না। আর আমি তোকে কোনোদিন বন্ধু না, নিজের ভাই মনে করেছি। আশা করি তুই তোর ভুলটা বুঝতে পেরেছিস।
এর জন্য গুণী মানুষরা বলছে, ভোগে নয় ত্যাগেই সুখ।
অনেক কথা হয়েছে, আমার পেটে অনেক ক্ষুধা লেগেছে, এখন সবাই বসে আমরা খাবো। বাবা প্লিজ বসুন।
বসো, এই, বসো।
এই কই আসো ফারিহা, আসো।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।